বিএনপি জামাতের শীর্ষ নেতাদের বৈঠকে কি আলোচনা হয়েছে তা এখনো অজানা। লন্ডনে বা ঢাকায় কোনো দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই বলা হয়নি। এ কারণেই হয়তো বিস্তর কৌতূহল। দু দলের মধ্যে যে দূরত্ব বেড়েছিল তা কিছুটা অবসান হয়েছে। কেন দূরত্ব তৈরি হলো, কারা এর জন্য দায়ী তা নিয়ে দু দলের নেতারা আলোচনা করেছেন, খুঁজেছেন উত্তর। চলমান রাজনীতি ও ভবিষ্যৎ নির্বাচন নিয়ে দীর্ঘ সময় আলোচনা হলেও সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্তর দিকে হাঁটেননি নেতারা। পর্যবেক্ষকরা পরস্পর বিরোধী অবস্থান থেকে এক কক্ষে বসাটাকেও ইতিবাচক বলে মনে করছেন। কারণ দু দলের মধ্যে উদ্বেগ ছিল, ছিল বেদনা, একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবতে শুরু করেছিল। গেল সপ্তাহে বিএনপি জামাতের শীর্ষ নেতারা এক বৈঠকে মিলিত হয়। যদিও বৈঠকটি ছিল মূলত মানবিক, তবে এক ঘন্টার এই বৈঠকে বেশিরভাগ সময় রাজনীতির চর্চাই হয়েছে। অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতেই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সেখানে যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় তারা মিলিত হন। ডাক্তার শফিকুর রহমান ইউরোপীয় ইউনিয়নের আমন্ত্রণে ব্রাসেলস গিয়েছিলেন। ইউরোপীয় নেতাদের কাছে তারা তাদের অবস্থান তুলে ধরেছেন। জামায়াত কি চায় তাও স্পষ্ট করেছেন। প্রথমবারের মতো অনুষ্ঠিত এই বৈঠকে তারা অত্যন্ত সফল বলে বর্ণনা করেছেন বিভিন্ন মাধ্যমে। বেগম জিয়ার সঙ্গে বৈঠক হবে এ নিয়ে কোনো জল্পনা ছিল না। অনেকটা নাটকীয়ভাবেই ডাক্তার শফিকুর রহমান সেখানে হাজির হন। দু দলের শুভাকাঙ্ক্ষীরা এই বৈঠকের ব্যাপারে নানাভাবে তাগিদ দিয়ে আসছিল। এর আগে অবশ্য ফোন আলাপ হয় দুপক্ষের মধ্যে। তারেক রহমান নিজেই জামাতের আমিরকে স্বাগত জানান, যা ছিল অত্যন্ত আন্তরিকতায় ভরা। নিজ হাতে তিনি তাদের আপ্যায়িত করেন তার বাসভবনে। আলোচনার শুরুটা ছিল আবেগময়। অসুস্থ খালেদা জিয়ার শারীরিক অবস্থা কেমন, কিভাবে তার দিন কাটছে তা জানার চেষ্টা করেন ডাক্তার শফিকুর রহমান। কবে দেশে ফিরবেন তাও জানতে চান ডাক্তার শফিকুর রহমান। এরপর ধীরে ধীরে রাজনৈতিক আলোচনা শুরু করেন।